এইগুলো কি ছোট ছোট, এগুলো আগরবাতি জ্বালানোর এরিয়া না? হ্যাঁ
এগুলো হচ্ছে আগের জামানায় যারা তামাক খাইতো, তামাক এখানে তামাক দিয়ে দিয়ে খলকি দিয়ে এটা নলে দিয়ে এটা খাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে বলা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে খলকি।
কলকি। আপনি যে বললেন যে কি তিন মাজারে তিনটা কলকি জ্বালায় যদি বাচ্চাদের কোনো অসুখ বিসুখ হয়, মানে এই, মানে এটা কি, মানে এখানে কি জ্বালায়, এমনি কলকিগুলো জ্বালায়, তারপরে কি করে?
কলকিগুলো জ্বালায় না, কলকিগুলো দিয়া ওখানে মোমবাতি আর আগরবাতি দিয়া জিয়ারত করাইয়া আল্লাহর কাছে প্রার্থনা করা এদের উসিলাই, এদের উসিলাই।
হ্যাঁ, মোমবাতি। আচ্ছা, আর কি দেয়? গাছের কোনো শিকড় টিকড় দেয়, কিছু দেয়?
সে এখানে শিকড় কোনো দেয় না, কিন্তু আপনার হাজামে তাবিজ একটা স্বপ্নের ওষুধ দেয়,
একটা স্বপ্নের ওষুধ বাচ্চাকে দিয়ে দেয়, বাচ্চা ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
ওকে,
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম
আসসালামু আলাইকুম বাতিজারা, কি খবর? আসেন ফ্রেন্ডশিপ করি। আপনারা কি এলাকার?
জি,
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের এদের দিকে আর কি সামনে।
মানে এই মাজারের আশেপাশে?
জি জি জি।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি হযরত লতাপীর শাহ রহমতুল্লাহর মাজারের সামনে। আচ্ছা, ওনার সম্পর্কে আপনারা কি জানেন? আপনারা তো নতুন প্রজন্ম, আপনারা তো ঠিক আছে টিকটক আর ফেসবুক এগুলো নিয়ে বেশি ব্যস্ত থাকেন নাকি? হ্যাঁ, আচ্ছা, ওনার সম্পর্কে কি জানেন?
বেশিরভাগ হ্যাঁ,
কিছু জানেন কিনা? আপনারা ওনার এখানে আসেন কিনা, জিয়ারত করেন কিনা?
জি জানি।
জানি ও জিয়ারত করে ঠিক আছে, উনি একটা ইতিহাস আছে, মানে বুড়া বুড়ি জানবে, আমরা তো জানবো না।
জি
আপনারা জানবেন না, মানে আপনারা এমনি সম্মান করেন, ইজ্জত করেন।
জি জি জি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওনার ইতিহাসটা কার কাছে জানতে পারবো, মানে কারা বলতে পারবে বলেন?
এটা একটা মাজার না, এখানে আছে তো মানুষ আছে,
এদিকে এদিকে স্যার কি মানে।
ইবে দাঁড়িয়ে আছে।
এখানে মাজার মালিক আছে তো, আমার দাদা, নিজের দাদা।
আচ্ছা, আছে নিজের দাদা?
জি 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 আছে তো।
তাহলে আপনি জানেন না কেন?
জি জি আছে তো।
আমি তো এখন হই নাই, ও ছোট আছিলাম অনেক।
ও আচ্ছা, হন নাই। আচ্ছা, আপনার দাদারা কি একটু খবর দেওয়া যায়?
দেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
না যেতে পারবেন, আসেন।
আচ্ছা, তাহলে না, আমি মাজারের সামনে দাঁড়িয়ে এই ইতিহাসটা জানবো, কষ্ট করে তাহলে ওনাকে একটু খবর দেন।
আচ্ছা দাঁড়ান একটা মিনিট।
তা ঠিক আছে, হ্যাঁ, আপনারা একটু নিয়ে আসেন, আমি দাঁড়াই।
এখান থেকে
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি নতুন একটা কন্টেন্ট, মৌলিক ভিডিও দেখানোর জন্য, একজন পীরের জীবনী শোনানোর জন্য, একজন আউলিয়ার মাজার দেখানোর জন্য। আমি ভিডিও শুরুতেই আসলে বলছি যে আমি হযরত লতাপীর শাহ রহমতুল্লাহ মাজার শরীফের সামনে। এটা হলো বাংলাদেশের চট্টগ্রাম জেলার বাঁশখালী পৌরসভায়,
আরেকটু উপরে তুলেন।
দিকে আমি ভিডিও করি।
বাঁশখালী পৌরসভায় মাহালদার পাড়া, এটা পৌরসভায় পড়ছে, মাহালদার পাড়ায় এই মাজার। চলুন আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করি। হ্যাঁ, এখানে সুন্দর করে লেখা আছে হযরত লতাপীর শাহ রহমতুল্লাহ মাজার শরীফ, আগমন 1360 খ্রিস্টাব্দে, উত্তর জলহলদি, মাহালদার পাড়া, 4 নম্বর ওয়ার্ড, বাঁশখালী পৌরসভা, পরিচালনায় এনামুল হক, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা আশা করব যে একটা পরিচ্ছন্ন সুন্দর একজন আউলিয়ার মাজার আজকে দেখাতে পারবো। আসসালামু আলাইকুম ইয়া পীর আউলিয়া। আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করে যাই একবারে।
তিনটা মাজার দেখা যাচ্ছে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবা কোনটা কার মাজার?
এই আমরা সেটা জানি না,
সেটা জানো না। আচ্ছা,
আমরা নাম জানি না দুইজনের,
নাম জানো? কোন দুইজনের নাম জানো?
একটা লতা বিশাল মাজার শাহেরি বাবা, আরেকটা হচ্ছে মনোমিয়া।
হ্যাঁ, আরেকটা মনু মিয়া, সবাই জানো। আচ্ছা আচ্ছা, এই ছোট এই ভাতিজারা কিন্তু জানে, ও কিন্তু সুন্দর করে নাম বলে ফেলছে। যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সামনে একজন মুরব্বী দেখা যাচ্ছে, আমি একটু মুরব্বীর সাথে কথা বলবো। কাকা এদিকে আসেন, একটু কথা বলি
আসি তো আমাদের বাড়িতেই না, আমাদের জায়গা তো
বাড়িতে। আচ্ছা ঠিক আছে, আসেন। না আপনি ঠিক আছে বলেন না, দুই একটা ঘটনা বলেন না, ঠিক আছে, একটু দুই একটা ঘটনা বলেন, আপনার থেকে একটু শুনতে যাচ্ছি আর কি।
না। এটা হলো লতাবীরের মাজার।
হুম,
মনে করো গুঁড়ো বলা খাস মাস হলে মনে করো লতাবীরের মাজারের মানলে মনে করো চলে যায়, এই ধরো তাই
তাই।
এলে আল্লাহ ফল দেয়, এলে ভালো হয়।
মানা যায় মনে।
আচ্ছা, একজন মহিলা সামনে আছে, ওনাকে আমি না দেখাচ্ছি না, তবে ওনার থেকে কথা নিচ্ছি। আচ্ছা, আপনার থেকে একটু একটু শুনতে যাচ্ছি যে আপনি একটু বলেন তো, দুই চারটা কথা বলেন যে মানে আপনারা এই মাজারে কেন আসেন, কেন ইজ্জত করেন সবাই?
এই মাজার যে দাঁতা ফিরে হাঁসাইলি, হাঁসের যে তাবিজ দোয়া দিব মালিকে, তাবিজ দোয়া দিয়ে দিলে ভালো হবো।
হুম হুম হুম, তাই।
হ্যাঁ, তাবিজ দোয়া দিব। এবার কেরমত করে মহাল্লে ওরা আইয়ে কেরমত কাছে ঘরে দেশে মেশে করে
মানে এই নোয়াখালী কুমিল্লা থেকে লোকজন কেন আসে এখানে, আমি এটা তো বুঝলাম না, কেন
এনে আসলে
ভক্ত ভক্ত হয়েছে কিভাবে?
না আসলে বহুত
মানে এটা কি উনি কি এখানকার ভক্তটা হইল কিভাবে এত দূরে?
ভক্ত হইলে
আচ্ছা, উনি জানবে না।
জামাই, এটা জামাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছি।
মানে মাদার সম্বন্ধিত কিছু জানি সাথে
আচ্ছা, মানে এখানে যে কুমিল্লা নোয়াখালী থেকে লোক আসে, এত ভক্তবৃন্দ আসে, হ্যাঁ, তো এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আর কি।
জি। আচ্ছা, এটা দীর্ঘদিন উনি যে আব্দুল হক শাহের নাম দেখতেছেন, উনি দীর্ঘদিন ওখানে কুমিল্লাতে বসবাস করছিল।
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওনাকে অলৌকিকভাবে অনেক কিছু এদেরকে কেরামতি অনেক কিছু দেখাইছে, যার কারণে এরা এদের উপর বিশ্বাস করে, একটা লতা বিশ্বাস রহমতুল্লাহ আলাইকে বিশ্বাস করে এরা সবাই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম
মূলত এখানে মূল মাজার হচ্ছে লতা বিশ্বাস রহমতুল্লাহ আলাইহি মাজার ছিল আগে, ইদ্রিস শাহ, এবং এরপরে যে আওলাদ মনে করেন এদের যে মুরিদান এ ছিল ওই খাদেম,
হুম হুম হুম
এটা হযরত আব্দুল হক শাহেরি, উনি সব কিছু রক্ষণাবেক্ষণ করতেন। ওনাকে অলৌকিকভাবে আল্লাহ তাআলা হয়তো বা এদের মাধ্যমে কিছু একটা দান করছে।
হুম
এটার অলৌকিক শক্তি কুমিল্লাবাসী যখন ভোগ করছে, এদের যখন পাইছে, এরা এর ভক্ত হয় এখানে কি প্রতি বছর বৈশাখ মাসের 30 তারিখ 13ই মে এখানে আসে।
হুম হুম
আয়সা এরা।
তার মানে এখানে দুইজন পীরের মাজার, মানে একজন লতাপীর সাহেব, ওনার যে খাদেম, আপনি ওনার কথা বলতেছেন এখন, মানে উনিও পীর হয়ে গেছেন আল্লাহর।
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, আসলে পীর হওয়া মানে এটা সৌভাগ্যের ব্যাপার, পীর হয়ে গেছেন।
আল্লাহ,
এবং উনি তখন কুমিল্লা থাকতেন, উনি কি শিক্ষিত ছিলেন, মানে মাওলানা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মাওলানা ছিলেন।
এবার বুঝতে পারছি উনি কুমিল্লায় কেন ওনার, মানে তার মানে লতাপীর সাহেবের ভক্ত নয়, যে ওনার খাদেমের ভক্ত নাকি?
জি
খাদেমের ভক্ত এরা এখানে আসে, কুমিল্লা নোয়াখালী থেকে এখানে আসে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না, এর আগে থেকে আসতো, উনি বেঁচে থাকতো এরা আইসে এখানে।
না বুঝতে পারছি, মানে ওনার ভক্ত এই কারণে আসে।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এখানে আর সুন্দর করে কে বলতে পারবে?
আচ্ছা,
আপনি কি এখানকার? আচ্ছা,
উনি হচ্ছে আব্দুল হক সাহেবের সন্তান।
আমি
ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে যার ভক্তবিন্দুরা এখানে আসে।
আসে
আসে আসে আসে। আচ্ছা, আপনার থেকে আমি শুনতে যাচ্ছি যে আপনি বলেন যে আপনার এই যে লতা পীর সাহেব সম্পর্কে এবং আপনার বাবা, ওনার বাবা, আপনার বাবা সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম। এটা মানে যেটা লতাপীর শাহ রহমতুল্লাহ মাজার, এটা হচ্ছে দীর্ঘদিন অনেক আগের পুরোনো মাজার।
জি জি, হুম হুম
তো আমার আব্বা মানে পাহাড়ে পর্বতে উনি পাগল বেশে ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওই যখন মানে উনি কোনো বিয়ে শাদী করে নাই এই টাইমে উনি পাহাড়ে পর্বত থেকে ছোটোবেলা থেকে ওনার আমার দাদি ছিলেন।
হুম হুম,
মানে যখন আমার আব্বা যখন পাহাড়ে পর্বতে পাগলের বেশে ছিল, তখন আমার দাদি পাগল হয়ে গেছিল ছেলের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সব জায়গায় কাঁদছে ছেলের জন্য। তো এই আমার দাদি দোয়া করছে আল্লাহর কাছে।
হুম
দোয়া করার পরে আমার আব্বা একটা মানে এই ঘুরতে ঘুরতে মানে একটা আল্লাহর দিদার আমার দাদির দোয়াই পাইছি। পাওয়ার পরে এখানে আমরা এরপরে আমার আব্বার শেষ বয়সে, লাস্টে শেষ বয়সে শাদী করছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
প্রায় আমার আব্বার বয়স ছিল এই সময় 90 বছর মতো হয়তো।
আচ্ছা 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 আচ্ছা
লাস্টে শাদী করার পরে আমরা দুই ভাই এক বোন আমরা জন্ম নিই।
আচ্ছা,
এরপরে মানে আমার আব্বার এখানে কুমিল্লা এখানে মানে অনেক ভক্তবৃন্দ আছে, মুরিদান আছে, তারা প্রতি বছর বছর আইসা আমার আব্বার মৃত্যুর তারিখটা পালন করে এখানে।
হুম হুম, আচ্ছা। এই কুমিল্লা যখন ছিল তখন মনে হয় উনি পাগল অবস্থায় ছিল নাকি?
না,
উনি পাগল অবস্থায় ছিল না তখন, না না,
পাগল অবস্থায় ছিল না। উনি পড়াশোনা করছে কতটুকু?
উনি পড়ালেখা করছে।
এটা মনে থাকবে না মনে হয়, এরা তো ছোট, আমরা ছোট ছোট
এটা আমি তো ছোট ছোট ছিলাম, আমরা ছোট ছোট ছিলাম আমরা, এটা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনি কি আপনার আপনি তো
ছোট ছিল।
আমি ছোট, সবার ছোট।
মানে ছোট থাকতে আপনার বাবা হারাইছেন,
হ্যাঁ,
জি জি জি।
উনি চলে গেছেন।
আমি 2003 সালে আমার আব্বা মারা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাজারে প্রবেশ করব। আমরা কোন মাজারটা কার একটু আমরা একটু দেখাবো, দর্শকদেরকে দেখাবো।
আর এখানে আর একটা জিনিস আপনাকে বলি, এখানে একটা জিনিস আপনাকে বলি,
আসেন।
এ মাজারে
প্রথম
এটা হচ্ছে হযরত লতাপীর শাহ রহমতুল্লাহ আলাইহি, মাঝখানে।
এই মাঝখানেরটা, হ্যাঁ, আর এটা আপনার।
এটা হচ্ছে আমার আব্বা আব্দুল হক সাহেব।
আব্দুল হক সাহেব
আচ্ছা, আর এই মাজারটা কার?
এটা হচ্ছে হযরত জিলকিশা রহমতুল্লাহ আলাইহি। তারা দুইজনে একসাথে থাকতো,
ও, তার মানে এখানে দুইজন মানে আউলিয়া একসাথে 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 ছিল।
আরব থেকে আসছিল তারা একসাথে। হ্যাঁ
আচ্ছা, আমরা আলো স্বল্পতার কারণে একটু বাইরে চলে যাচ্ছি, আমরা বাইরে থেকে একটু ইয়েটা করি। আচ্ছা, এই ভাইজান কি জানি বলতে চাইছিল, আপনি আপনি আবার আমাকে
বলতে চাইছিলাম যে ওই লতা শাহ যেটার উপহাদি ওরা, হ্যাঁ বলতেছি যে ওটা লতা পীর শাহ যেটা, ওনার লতা পীর শাহর গুণাগুণ হচ্ছে কোনো ছোট্ট
একটু শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করবেন। হ্যাঁ, জি জি, হুম
শিশুরা যখন একটা খাসি আস্তে আস্তে যখন দম বন্ধ হয়ে যায়, এরকম একটা লতা কাশ বলে, ওই রোগের জন্য যদি এখানে এসে যদি জিয়ারত করাইয়া ওই খাদেম এরা যারা খাদেম আছে এদের কাছ থেকে যদি মনে করেন, এখানে আপনি দেখছেন হয়তো বা কতগুলো ফুলকে আগের জামানায় তামাক খাইতে যে কতগুলো ওইরকম দিয়া মাজার তিনটা মোমবাতি দিয়ে জিয়ারত করাইয়া তখন একটা যদি লতা পাতার মধ্যে সব ওষুধ আছে, ওই লতা পাতার খাদামরা একটা তাবিজ করে যদি গলায় যদি দেয়, ওই ছোট্ট শিশুদের সম্পূর্ণ ইনশাল্লাহ লতা ঘাস ভালো হয়ে যায়।
হুম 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 হুম। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
গুণাগুণ আছে প্রচুর পরিমাণ।
হ্যাঁ, আপনাদেরকে আবার তো <clears throat> আপনারা এখন তাহলে মানে প্রথমত কথা হইল যে লতা পীর সাহেব, ওনার জন্ম মৃত্যু সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই?
আচ্ছা ভাই, thank you, আপনাকে ধন্যবাদ।
এটা অনেক পুরনো পুরনো মাজার, মানে যেহেতু
পুরনো।
এটা 1360-এর দিকে হবে।
আমার দাদা, হ্যাঁ দাদার আমলের,
আচ্ছা, আরেকজনের কথা বললেন যে আরেকজন ছিল, উনি দুজন একসাথে ছিল।
তারা দুইজন একসাথে ছিল, একসাথে ছিল। যেটা লতা পিসা, ওনার আসল নাম হচ্ছে হযরত ইদ্রিস শাহ রহমতুল্লাহ আলাইহি, আসল নাম।
আচ্ছা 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 আচ্ছা
ওইটা প্রকাশ হচ্ছে লতা পিসা, প্রকাশ হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লতা পীর সাহেব কেন বলে, এটার পিছনে কোনো কারণ আছে?
এটা হচ্ছে যাদের একটা কাশ, মানে যেটা ওষুধে কাজ করে না, মানে ওই ওষুধ
ও আচ্ছা আচ্ছা, আমি এর আগে এটা শুনছি। হ্যাঁ, ওই লতাটা কি আপনি চিনেন? আমাকে দেখাতে পারবেন?
না, লতা না, এটা মানে একটা মানুষের নাম দিছে আর কি, লতা পিসার মাজার এটা বলে।
নাম দিয়েছে।
এটা এখানে ওই কলকি দিত, মানে বেনা দিত, এগুলো দিয়ে তারা একটা ওই তাবিজ দিলে এটা ভালো হয়ে যায়, মানে অলিয়লের উসিলে ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার কথা, অনেক কথাই জানলাম। দর্শক, আশা রাখি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যাওয়ার বেলায় অবশ্যই আমি আমার সেই কমন কথাটাই বলবো। তো কমন কথাটা বলার আগে একটু বলে যাই যে আসলে অনেকক্ষণ ধরে তো ভিডিও দেখলেন, এটা কষ্ট করে লাইক দিয়ে দেন, আর যদি ভালো লাগে একটা কমেন্ট লিখবেন, ভালো লাগে শেয়ার করবেন। দর্শক, সেই কমন কথাটাই ফিরে আসি যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। দর্শক, একজন পীরের জীবনীর আসলে অনেক কিছুই থাকে।
এটা ঠিকানা চাইছে।
একটা পীরের জীবনী শোনাতে গেলে অনেক ধরনের কথাই শোনা লাগে, অনেক ধরনের সমালোচনা থাকে, আলোচনা থাকে। আসলে যে যেভাবে নেয়, আসলে এগুলো নিয়ে যদি বিশ্লেষণ করা যায়, বিশ্লেষণ করতে গেলে আসলে নিজের মাথায় ঠিক থাকবে না, ইমানও ঠিক থাকবে না। তো যাই হোক, আমরা ওইদিকে যাব না। আমাদের ভালো লাগলে আমরা একজন পীরের জীবনী শুনবো, একটা মাজারে আসবো, জিয়ারত করবো, আর ভালো না লাগলে আমরা এড়িয়ে যাব।
আর মিয়া বাজারের পূর্ব পাশে।
দর্শক, আপনার ইমানের দায়িত্ব আপনার, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এখানে তুলে দেন।